আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমরা এখন আছি কক্সবাজার জেলার অন্তর্গত হোয়াইক্যং ইউনিয়নের হোয়াইক্যং বাজারের যে ব্রিজ রয়েছে সেই ব্রিজের উপরে আমরা আছি। এখন এই ভিডিওটা ধারণ করা হচ্ছে একেবারে শীতকালের মাঝখা মাঝামাঝি। আমরা খুবই শীত পড়তেছে আমাদের এই গ্রামে এবং আপনারা দেখতে পাচ্ছেন এই গ্রামের যে ব্রিজের উপর থেকে একটা ভিউ দেখতে পাচ্ছেন, আসলে খুবই বলার মতো। যেমন কত সুন্দর, কিছুক্ষণ পর আরও একটু ভিউ দেখতে পাবেন আপনারা। এবং এই ভিউতে আমরা দেখতে পাচ্ছি একজন কাঁকড়া চাষি কাঁকড়া ধরতেছে খাল থেকে এবং উনি ছাই বসিয়ে, এবং পার্শ্ববর্তী একটু ডান সাইডে কর্নারে দেখতে পাচ্ছেন একজন চিংড়ি মাছ ধরতে এই জাল নিয়ে জাল চেঁচিয়ে আসতেছে। একটু খেয়াল করে দেখুন, চিংড়ি মাছের একটা জাল নিয়ে উনি খালের মধ্যে বসিয়ে সোজা আমাদের দিকে আসতেছে। তো আমরা এখন দুজন চাষিকে দেখতে পাচ্ছি, যিনি চিংড়ি মাছ ধরতেছে উনি আমাদের দিকে আসতেছে এবং যিনি কাঁকড়া চাষ করতেছে উনি ওই দিকে যাচ্ছে, ঠিক আছে। এই নদীর পানিগুলা একেবারে মায়ানমারের প্রবাহে, মায়ানমারের নদীর সাথে মিশে যায়, ঠিক আছে। খুবই আসলে খুবই সুন্দর, খুবই ইয়ে। এবং আমাদের এই গ্রামের আসলে এখন যে আমরা এখানে বসে রয়েছি, যেখানে বসে রয়েছি আমাদের কানের ইয়ে দিয়ে এত বাতাস বাজছে, ঠান্ডা হাওয়া, আসলে বলার বাহিরে খুবই সুন্দর। সুজলা সুফলা আমাদের এই ছোট্ট গ্রামের একেবারে ছোট্ট একটা নদীর তীরে, নদীর উপর আমরাই বসে আছি। দেখতে আসলে খুবই আনকমন এবং আমাদের যে এত ভালো লাগতেছে প্রাকৃতিক হাওয়াতে আমরা এই ভিডিওটা করতে পারতেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরও ভালো লাগবে এই ভিডিওর যে ইয়েগুলো দেখতে পারতেছেন। এবং আমরা চাচ্ছি যে এই ছোট্ট একটি চ্যানেলের মাধ্যমে আমরা ছোট ছোট গ্রামের বিভিন্ন ধরনের এই এরকম প্রাকৃতিক সৌন্দর্যকে আমরা তুলে ধরবো ইনশাল্লাহ। সেটা চলো আপনারা আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন সবাই, এবং সামনে যেন আরও আমরা এরকম ছোটো ছোটো ব্লগ ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে দেশের এবং দেশের ছোটো ছোটো গ্রামের সৌন্দর্য আমরা তুলে ধরতে পারি। এবং আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবার জন্য নেক হায়াত দানের প্রার্থনা আল্লাহর দরবারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।